ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি, চলে আসলাম তো আপনাদের শোরুমে ভাই আবার।
জি ভাই, আজকে পাইকারি দামে মাল দেবো, সব মাল পাইকারি দামে, পাইকারি দামে দেবো।
ভাই আজকে কি দেখাবেন ভাই? সব পাইকারি দামে। ভাই স্ক্রিনে যে খাট দেখলাম এগুলো কি কাঠের ভাই?
এই খাটটা হলো আকাশমনি কাঠের খাট, আড়াই ইঞ্চি কেরা, অরিজিনাল আকাশমনি কাঠের।
অরিজিনাল আকাশমনি কাঠের এবং আড়াই ইঞ্চি কাঠের ভিতর।
জি ভাই, মাঝখানে দুইটা করে ডাসা, মাঝখানে দুইটা করে ডাসা, ডাবল ডাসা থাকবে, গোড়া থাকবে ডাবল, বিছনা গোড়া সম্পূর্ণ আকাশমনি কাঠের।
ভাই এগুলো মাঝখানে ডাবল রাসা থাকবে, মানে গুড়া থাকবে ডাবল, বিছনাও তো আকাশি গাছে থাকবে। এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে তো আরেকটি খাট দেখলাম ভাই,
জি পিছনে এখানে আরো একটি ফুল বক্স খাট, মাঝখানে ডাবল ডাসা।
মাঝখানে ডাবল রাসা থাকবে।
জি ভাই, কলসি মডেলের একটি খাট, কলসি মডেলের ভিতরে ফুল বক্স।
এটা কি কলসি মডেলের ভিতর খাট? এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি সোফা সেট দেখলাম,
জি, এটা হচ্ছে minister sofa, Russell minister sofa.
minister sofa, কারো কাজগুলো তো অনেক সুন্দর।
জি অনেক সুন্দর।
এটা কয় সিটের ভাই?
এটা হচ্ছে পাঁচ সিটের, তিনটা টি টেবিল সাথে,
পাঁচ সিটের, টি টেবিল থাকবে তিনটা।
তিনটা, সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি।
সম্পূর্ণ কি আকাশি গাছের হবে? এটা কাঠের তো ফাইবার বোঝা যায় ভাই,
যে কাঠের ফাইবারটা বোঝা যাইতেছে, নিখুঁতভাবে তৈরি করা।
মানে নিখুঁতভাবে তৈরি করা। এগুলো তো রং বানিশ করে দিবেন নাকি?
রং বানিশ করে দেবো, সম্পূর্ণ ওকে করে দেবো।
সম্পূর্ণ ওকে করে দিবেন। এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় সোফা সেট। দেখেন কারো কাজগুলো কত সুন্দর, সব জায়গায় নকশা ডিজাইন করা আছে, আপনারা চাইলেই অনায়াসে নিতে পারবেন।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই। জি এখানে আরেকটি ফুল বক্স খাট, এটাও ফুল বক্স খাট, দুই পাঙ্খা সেম টু সেম ডিজাইন।
এটাও ফুল বক্স কাঠ। এটা দুই পাঙ্কা তো সেম টু সেম নকশা করা, মানে সেম টু সেম ডিজাইন করা থাকবে।
জি ভাই, এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত টাকা ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ।
জি ভাই।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি পিছনে একটি, <clears throat> এটাও ফুল বক্স খাট।
এটাও ফুল বক্স কাঠ।
জি ভাই, ফুল বক্স খাট,
এটাও থাকবে ফুল বক্স কাঠের ভিতর ডিজাইন করা। আপনার পাশে পিস নাকি কাঠের হবে ভাই?
পাশে বিছনা সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ আকাশি গাছের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র চব্বিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ।
জি ভাই।
ভাই পিছনে তো আর কিছু আছে দেখলাম, এটা তো আধুনিক ডিজাইনের।
জি পিছনে আধুনিক ডিজাইনের একটি সোফা। ওয়ালাইকুম সালাম। জি আধুনিক ডিজাইনের একটি সোফা, এটার প্রাইস হলো তিরিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? তিরিশ হাজার টাকা।
জি ভাই।
এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি এখানে আধুনিক ডিজাইনের একটি ফুল বক্স খাট।
এটা কি ফুল বক্স?
জি এটাও ফুল বক্স, দুই পাঙ্খায় সেম টু সেম ডিজাইন, পাশে বিছনা আকাশি কাঠের।
মানে আপনার দুই পাঙ্কাই সেম টু সেম নকশা থাকবে, পাশে বিছনা তো আকাশি গাছে থাকবে। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। এই পাশে তো কিছু বাচ্চা দেখলাম,
জি ভাই। জি এখানে আধুনিক ডিজাইনের একটি সোফা সেট।
খুবই সুন্দর কিছু বাচ্চা। এগুলো কি কাঠের হবে ভাই?
জি সুন্দর একটি সোফা সেট, এটা আকাশমনি কাঠের, অরিজিনাল আকাশমনি কাঠের।
অরিজিনাল আকাশি গাছের হবে।
জি ভাই, এটা পাঁচ সিটের, সাথে তিনটা টি টেবিল, সাথে টি টেবিল তিনটা।
এটা কয় সিটের ভাই? পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে তিনটা। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি এখানে আধুনিক ডিজাইনের একটি ফুল বক্স খাট,
আধুনিক ডিজাইনের এবং একটি ফুল বক্স কাঠ।
একটি ফুল বক্স খাট, একদম নিখুঁত ডিজাইন।
ডিজাইন দিয়ে তো একদম হাতে করা, এগুলো একদম নিখুঁতভাবে ডিজাইন করা। আবার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, হাতে নকশা করে।
জি হাতে ডিজাইন, হাতে নকশা করা, হাতে নকশা করা।
এটার প্রাইস কত ভাই?
জি ভাই, এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকায় অসাধারণ একটি ফুল বক্স কাঠ।
জি ভাই। জি ভাই।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি পিছনে এটি একটি হাফ বক্স খাট।
এটি একটি হাফ বক্স কাঠ,
জি এটা একটা হাফ বক্স খাট, কলসি মডেলের একটি হাফ বক্স খাট, দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায় কত সুন্দর একটি খাট নিতে পারবেন।
জি ভাই, ফজল ভাই দেখেন কি লাগে।
আবার এই পাশে তো আর কিছু আছে দেখলাম ভাই,
জি, এখানে লতা সোফা।
লতা সোফা। হ্যাঁ, এটা কয় সিটের ভাই?
জি ভাই, এটা পাঁচ সিটের, সাথে তিনটা টি টেবিল, তিনটা।
পাঁচ সিটের হবে। টি টেবিল থাকবে সাথে তিনটা। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি খাট দেখলাম ভাই, এটা একটি হাফ বক্স খাট।
জি, এখানে একটি হাফ বক্স খাট। জি ভাই, এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত?
মানে সিম্পল মডেলের একটি খাট।
সিম্পল ডিজাইনের ভিতর খাট।
জি ভাই, এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র ষোলো হাজার টাকায় খাট।
জি ভাই।
ভাই এই পাশে তো আর কি সোফা সেট দেখলাম ভাই, খুবই সুন্দর মডেলের সোফা সেট।
জি, এখানে আরেকটি সোফা সেট, সুন্দর মডেলের একটি সোফা সেট।
এটা কি সোফা সেট ভাই?
এটা লতা সোফা।
লতা সোফা সেট।
জি ভাই, এটা রং বারিশ করা আছে, ফুল করা না, আরেকটা টান দেব।
তো রং বানিশ করা আছে নাকি? মানে আর টান দেওয়া লাগবে।
জি ভাই, এটার প্রাইস হলো বাইশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র বাইশ হাজার টাকায় আকাশমনি কাঠের সোফা সেট।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি, সিম্পল মডেলের একটি হাফ বক্স খাট।
সিম্পল ডিজাইনের হাফ বক্স কাঠ।
জি ভাই, এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? চোদ্দ হাজার টাকা। ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই। জি, পিছনে আরেকটি খাট, এটাও আকাশি কাঠের।
এটা কি কাঠের ভাই? এটা আকাশি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত ভাই? চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভাই এই পাশে তো একটি ডাইনিং টেবিল দেখলাম,
জি ভাই, এখানে একটি ছয় চেয়ারের একটি ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
জি ভাই, আকাশি কাঠের, উপরে টেন মিলি গ্লাস হবে।
এটা কি আকাশি গাছের? উপরে গ্লাস হবে টেন মিলি।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র আঠাশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র আঠাইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে তো আরেকটি ডাইনিং টেবিল দেখলাম, এটা কয় চেয়ারের ভাই?
জি, পিছনে আরেকটি ডাইনিং টেবিল, ছয় ছয় সিটের একটা ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, আকাশি গাছের হবে।
জি ভাই, আকাশি কাঠের।
ভাই এই জায়গায় কি দিবেন? এই জায়গায় মাঝখানে
এই যে এই জায়গায় গ্লাস দেবো, উপরে টেন মিলি গ্লাস দেবো।
মানে উপরে টেন মিলি গ্লাস হবে।
জি ভাই, টেন মিলি গ্লাস হবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে আরেকটি ডাইনিং টেবিল দেখলাম,
জি, পিছনে আরেকটি ডাইনিং টেবিল, খুব সুন্দর একটি মডেল।
খুবই সুন্দর মডেলের,
জি, এটা ভিক্টোরিয়া ডিজাইন, চেয়ারের পায়া টায়া সবই এই যে ডিজাইন করা আছে দেখেন, চেয়ারের পায়ার মধ্যেও ডিজাইন করা।
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, চেয়ারের পায়ের মধ্যে ডিজাইন করা আছে, ভিক্টোরিয়া ডিজাইন ভাই, এবং ডাইনিং টেবিলের সাইডে তো ডিজাইন করা আছে, অস্থির ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন।
জি ভাই, ভিক্টোরিয়া ডিজাইন, ডাইনিং টেবিলের সাইডেও ডিজাইন, ওভারেও ডিজাইন, খুব সুন্দর একটি মডেল।
এটা তো ছয় চেয়ারের ডাইনিং টেবিল নাকি?
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটার প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
এত কমে ভাই, তাও ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
জি ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ভাই পিছনে তো একটি ড্রেসিং টেবিল দেখলাম,
জি, পিছনে একটি dining dressing table.
Dressing table খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল।
জি ভাই, সুন্দর একটি ড্রেসিং টেবিল, এটা আলমারি ড্রেসিং।
এটা কি আলমারি ড্রেসিং? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, এটা তো আরো সুন্দর,
জি, এখানে আরেকটি ড্রেসিং টেবিল, দুই রাউন্ড, দুই সাইডে বেলকনি।
দুই সাইডে বেলকনি থাকবে।
জি ভাই, এটা আকাশমনি কাঠের, দুই সাইডে।
এটা কি কাঠের ভাই? আকাশমনি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? ষোলো হাজার টাকা।
জি ভাই, এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল, এটার প্রাইস হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
আবার এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, এটার প্রাইস কত ভাই? মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ভাই ওই পাশে তো আরো কিছু ড্রেসিং দেখলাম,
জি, এখানে আরও কিছু ড্রেসিং আছে দেখেন আপনি, সুন্দর সুন্দর ড্রেসিং আছে।
খুবই অসাধারণ ড্রেসিং। এই পাশে অসাধারণ একটি ড্রেসিং টেবিল দেখলাম, এটার প্রাইস কত ভাই?
জি ভাই। জি, এখানে একটি ড্রেসিং টেবিল দেখেন, খুব সুন্দর। এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আলমারি ড্রেসিং দেখলাম ভাই,
জি, এখানে একটা আলমারি ড্রেসিং, এক সাইডে বেলকনি।
এক সাইডে বেলকনি।
জি ভাই, এটার প্রাইস হলো চোদ্দো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? চোদ্দ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আর কি ড্রেসিং দেখলাম ভাই,
জি, এখানে আধুনিক ডিজাইনের একটি ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল।
মানে দুই সাইডে বেলকনি থাকবে।
জি ভাই,
এটা তো আলমারি ড্রেসিং কি ভাই?
এটা আলমারি ড্রেসিং, এটা আলমারি ড্রেসিং, এটা খুললে ভিতরে বিরে মানে অনেক কিছু রাখতে পারবে, অনেক অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে আলমারির ভিতর মতো অনেক কিছু রাখতে পারবে ভিতরে।
আলমারি ড্রেসিং টেবিল ভাই, কারো কাজগুলো তো ভাই অনেক সুন্দর, অনেক কিছু রাখা যাবে।
জি ভাই, অনেক কিছু রাখা যাবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে সিম্পল ডিজাইন একটা ড্রেসিং দেখলাম, গড ড্রেসিং।
জি, সিম্পল ডিজাইনের একটি ঘর ড্রেসিং, ঘর মডেলের একটি ড্রেসিং।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায় ড্রেসিং টেবিল।
জি ভাই।
ভাই এই পাশে তো ওয়াল শোকেস দেখলাম,
জি, এই পাশে একটি ওয়াল শোকেস, এটি পায়া মডেলের একটি ওয়াল শোকেস, সুন্দর মডেল।
পায়া মডেলের ওয়াল শোকেস।
জি ভাই, কারো কারো কাজগুলো অনেক সুন্দর।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত টাকা ভাই? মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল শোকেস দেখলাম,
জি, এই পাশে আরেকটি ওয়াল শোকেস,
এটা তো কারুকাজগুলো ভাই অনেক সুন্দর, খুবই সুন্দর ওয়াল শোকেস।
এটাও কারো কাজগুলো অনেক সুন্দর।
এটার প্রাইস কত ভাই?
জি ভাই, এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি ওয়াল শোকেস দেখলাম,
জি, এখানে আরেকটি ওয়াল শোকেস, খুব সুন্দর মডেলের একটি ওয়াল শোকেস, এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি গ্লাস ওয়াল শোকেস দেখলাম, গ্লাস পাল্লার ওয়াল শোকেস, খুবই সুন্দর একটি ওয়াল শোকেস।
যে গ্লাস পাল্লার একটি ওয়াল শোকেস। জি ভাই, খুব সুন্দর মডেলের একটি ওয়াল শোকেস, এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? আড়াইশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে নিউ মডেলের একটি ওয়াল শোকেস দেখলাম, খুবই সুন্দর একটি ওয়াল শোকেস।
যে নিউ মডেলের একটি ওয়াল শোকেস, খুব সুন্দর মডেল, এটার প্রাইস হলো বত্রিশ হাজার টাকা।
ভাই এটার প্রাইস কত? মাত্র বত্রিশ হাজার টাকায় ওয়াল শোকেস, খুবই সুন্দর ডিজাইনের।
জি ভাই, খুব সুন্দর মডেল।
ভাই এই পাশে অসাধারণ ডিজাইন একটি ওয়াল শোকেস দেখলাম,
জি, এখানে অসাধারণ ডিজাইনের একটি ওয়াল শোকেস, কারুকাজগুলো অনেক সুন্দর।
ভাই কারো কাজগুলো তো অনেক সুন্দর। দুই পাশে দুইটি পাল্লা থাকবে, মাঝখানে আবার ডয়া থাকবে, আবার উপরে হইলো গ্লাস পাল্লা নাকি?
দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে ডয়ার, উপরে গ্লাস পাল্লা, সম্পূর্ণ গ্লাস পাল্লা।
চারটি পাল্লাই গ্লাস পাল্লা।
জি ভাই, এটা অরিজিনাল আকাশমনি কাঠের।
এটা গেল কি কাঠের ভাই? অরিজিনাল আকাশমনি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো বত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র বত্রিশ হাজার টাকায় ওয়াল শোকেস।
জি ভাই,
ভাই এটা কি মডেল ওয়াল শোকেস?
এখানে আধুনিক ডিজাইনের একটি ওয়াল শোকেস দেখেন, মডেলটা অনেক সুন্দর।
মানে সীতা মডেলের ভিতর, খুবই সুন্দর ডিজাইনের ওয়াল শোকেস, কারো কাজগুলো তো অনেক সুন্দর।
জি ভাই, খুব সুন্দর ডিজাইন একটা, কারুকাজগুলো অনেক সুন্দর।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে না আলমারি দেখলাম ভাই,
জি, এখানে তিন পাল্লার একটি আলমারি।
তিন পাল্লার আলমারি।
জি ভাই, এটা অরিজিনাল আকাশমনি কাঠের।
এগুলা কি কাঠের ভাই? অরিজিনাল আকাশি গাছের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো বত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত টাকা ভাই? বত্রিশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি আলমারি দেখলাম ভাই, এটা তো দুই পাল্লার নাকি?
জি, এখানে আরও একটি আলমারি, এটা দুই পাল্লার একটি আলমারি,
দুই পাল্লার আলমারি। এগুলা কি কাঠের ভাই?
এটা অরিজিনাল আকাশি কাঠের।
এটা অরিজিনাল আকাশি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো বাইশ হাজার টাকা।
আচ্ছা এটার প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি আলমারি দেখলাম ভাই,
জি, এখানে আরও একটি আলমারি,
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার টাকা, তাও সম্পূর্ণ আকাশমনি গাছ।
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি, খুব সুন্দর মডেলের একটি ওয়ার্ড্রপ।
এই পাশে তো আপনার চারটি ডয়া থাকবে নাকি?
জি, চারটি ডয়ার, ওই পাশে হচ্ছে পাল্লা, পাল্লার ভিতরে জি পাল্লা, পাল্লার ভিতরে হ্যাঙ্গার আছে, কাপড় টাপড় জড়িয়ে রাখবে।
আবার এই পাশে একটি পাল্লা থাকবে, পাল্লার ভিতরে আবার হ্যাঙ্গার আছে,
জি, পাল্লার ভিতরে হ্যাঙ্গার আছে, এই অনেক সুন্দর।
অনেক সুন্দর।
কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর,
কারুকাজগুলো অনেক সুন্দর,
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা। অরিজিনাল আকাশি গেছেন নাকি ভাই?
অরিজিনাল আকাশি কাঠের।
ভাই এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এটার কারুকাজও তো অনেক সুন্দর ভাই,
জি, এখানে আর একটি ওয়ার্ডরোব দেখেন, খুব সুন্দর মডেলের একটি ওয়ার্ডরোব। জি, কারুকাজগুলো অনেক সুন্দর, খুব সুন্দর।
খুবই সুন্দর ডিজাইন। এই পাশে আপনার ড্রয়া থাকবে চারটি, আবার এই পাশে একটি পাল্লা থাকবে, আবার সাইডে তো আবার নকশা ডিজাইন করা আছে ভাই, লতা নকশা করাই।
জি, চারটি ডয়ার, ওই পাশে একটি পাল্লা আছে। জি ভাই, সাইডে নকশাও আছে, লতা নকশা আছে। জি ভাই, এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
ভাই এটার প্রাইস কত? মাত্র ষোলো হাজার টাকায় ওয়ার্ডরোব, আবার আকাশ শুনে গেছে।
জি ভাই, অরিজিনাল আকাশমনি কাঠের।
ভাই এই পাশে তো একটি সোফা আছে দেখলাম ভাই, কাজ করতে।
জি, এই পাশে একটি সোফা সেট কাজ চলতেছে, এটা গোডাউন, এখান থেকে মাল বানিশ করি।
এটার প্রাইস কত করে ভাই?
এটার প্রাইস হলো সোফা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, মানে পুরা সেট
জি ভাই, পুরা সেট বানিশ কমপ্লিট করে সম্পূর্ণ ওকে করে।
সম্পূর্ণ ওকে করে। আবার এই পাশে তো আরেকটি সোফা আছে দেখলাম,
জি, এই পাশে এখানে আরও সোফা আছে, এটা লতা সোফা।
এটা কি সোফা সেট ভাই? লতা সোফা।
জি ভাই, এটা পাঁচ সেটের সাথে তিনটা টি টেবিল,
এটা কয় সিটের হবে? পাঁচ সিটের হবে, আবার সাথে তিন টেবিল থাকবে তিনটা।
তিনটা।
এটা তো রং বার্নিশ করে দিবেন নাকি?
এটা রং বানিশ করে দেবো, এটা রং বানিশ করে বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত টাকা ভাই? আর রং বার্নিশ ছাড়া নিলে
রং বানিশ ছাড়া নিলে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা রাখবেন রং বার্নিশ ছাড়া নিলে, আর রং বার্নিশ করে বাইশ হাজার টাকা।
জি ভাই, বাইশ হাজার টাকা।
ভাই এই পাশে তো একটি খাট দেখলাম ভাই, বার্নিশ ছাড়া, মানে রং বার্নিশ ছাড়া,
জি, এখানে একটি খাট আছে, রং বানিশ ছাড়া একটি খাট আছে, আড়াই ইঞ্চি আর একটি খাট।
আড়াই ইঞ্চি কেরার ভিতর।
জি ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠের।
এগুলো তো সম্পূর্ণ শাড়ি কাটেন নাকি? এগুলোর প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো রং বানিশ করে পঁয়ত্রিশ হাজার টাকা, রং ছাড়া নিলে তিরিশ হাজার টাকা।
রং ছাড়া নিলে তিরিশ।
জি ভাই।
ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম, এটা যেমনি আছে এমনি নিলে কত টাকা?
জি, পিছনে আরেকটি খাট আছে, যেমনি আছে এমনি নিলে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ভাই, সম্পূর্ণ ওকে করে নিলে ষোলো হাজার টাকা।
আর সম্পূর্ণ ওকে করে নিলে ষোলো হাজার টাকা রাখবে।
জি ভাই।
আবার পিছনে তো একটি লাভ কাঠ দেখলাম ভাই,
জি, পিছনে একটি লাভ খাট আছে দেখেন,
এটা তো রং বানি ছাড়া রাখছে, এটা কি কাস্টমার দেখানোর জন্য রাখছেন নাকি?
রং বানিশ ছাড়া রাখছি কাস্টমারের দেখানোর জন্য। এটারে কাজ করি না, এখনও কাজ করব, কমপ্লিট করব, সম্পূর্ণ ওকে করে দেবো।
মানে সম্পূর্ণ ওকে করে দিবেন। আচ্ছা এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হলো সাদা যদি নাই কেউ তাহলে তিরিশ হাজার টাকা, আর কমপ্লিট করে নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
সম্পূর্ণ ওকে করে নিলে। আর এই এই ফুল বক্স কাঠের পাশে কি এগুলো নাকি?
সম্পূর্ণ ওকে করে নিলে পঁয়ত্রিশ হাজার। পাশে এইগুলা, পাশের মধ্যে নকশা ডিজাইন করা আছে।
মানে পাশের মাঝে নকশা ডিজাইন করা আছে। বিছনা পাশে কি কাটে রাখছে?
বিছনা পাশে সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের। আবার এই পাশে তো কিছু সুপ আছে দেখলাম ভাই,
জি ভাই। জি, এখানে এটা গোডাউন, এখানে অনেকগুলি সোফা আছে। ইচ্ছা কেউ ইচ্ছা করলে এখানে পাইকারি দামে নিতে পারে, সাদা মালও পাইকারি দামে নিতে পারবে, সাদা মালও নিতে পারবে, কালার করা মালও নিতে পারবে, সব ধরনের ফার্নিচার নিতে পারবে।
মানে পাইকারি দামে নিতে পারবে, সব ধরনের ফার্নিচার নিতে পারবে। আবার এই পাশে তো কিছু আছে দেখলাম যে নিউ মডেল, খুবই সুন্দর সোফা সেট।
যে আধুনিক ডিজাইনের একটি সোফা সেট। জি ভাই, এটার প্রাইস হলো বাইশ হাজার টাকা।
আচ্ছা এটার প্রাইস কত? বাইশ হাজার টাকা।
জি ভাই।
আবার ওই পাশে দেখলাম যে চেয়ার, এগুলো কি ডাইনিং টেবিলের চেয়ার?
জি, ওখানে চেয়ার, ডাইনিং টেবিলের চেয়ার, খালি চেয়ারও বিক্রি করি।
মানে খালি চেয়ার বেচেন না? খালি চেয়ার একটা প্রাইস কত?
খালি চেয়ার একটা হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা রাখবেন।
জি ভাই।
আর টি টেবিল কি এক্সট্রা ভাবে বেচা যায়?
টি টেবিল টি টেবিল এক্সট্রা বিক্রি করি, একটা টি টেবিলের প্রাইস হলো দুই হাজার টাকা।
একটা টি টেবিলের প্রাইস কত? দুই হাজার টাকা নিতে পারবে।
জি জি ভাই।
আর এই